নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আমি একটি গাছের টোন নিয়ে এসেছি। কেন এসেছি জানেন? এই যে দেখতে পাচ্ছেন ব্যাঙের ছাতা, সাধারণতভাবে ব্যাঙের ছাতা নামেই আমরা চিনি। এটি ব্যাঙের ছাতা তোমার পচা টোন, গোবর সার, খড় এইসব জায়গায় এটি জন্মিয়ে থাকে। এটি পরজীবী উদ্ভিদ। পরজীবী বলতে এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, ছত্রাকগুলো সাদা, সবুজ না হওয়ার কারণে নিজস্ব খাবার তৈরি করার কোনো উপায় নেই। তাই এ গাছটি জৈব সার বা পচা গলা টোনে জন্মগ্রহণ করে। আর এই গাছটি ব্যাঙের ছাতা নামটি কেন হলো? বর্ষাকালে বেশিরভাগ এটি দেখা যায়। বিশেষ করে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো ঠিক ছাতার মতন। এই ছাতার মতন হওয়ার কারণেই ছাতা নামটি পেয়েছে। তাছাড়াও বর্ষাকালে এর নিচে ব্যাঙ আশ্রয় করে, এর জন্যই আমরা ব্যাঙের ছাতা বলে চিনি। আর এই ব্যাঙের ছাতা অর্থাৎ ছত্রাক আমাদের নিত্য দৈনিক জীবনযাপনের জন্য অংশগ্রহণ করে। কি করে? এতে যেসব ক্যালসিয়াম আর ভিটামিন রয়েছে তা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়াও নানা রকম ভিটামিন এতে রয়েছে। এখন বর্ষাকাল চলছে, তাই এটি দেখা যাচ্ছে।